নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তা এখন তো আমাদের এখানে দুপুরবেলা, তা প্রচণ্ড সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তা ভাবলাম একটু বৃষ্টির পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তা এটা আমার বাড়ির সামনটা, দেখুন কি সুন্দর দৃশ্য। মানে আমি সুন্দর বলাটা ভুল, আপনাদের দেখে সুন্দর বললেই সেটাই ভালো হতো। যা পারো মনে যেটা এসেছে কথা সেটা বলে দিলাম। তা সত্যি কথা বলতে কি, এইগুলো আমার শখ, এই গাছপালা আমি খুব ভালোবাসি। হ্যাঁ, বিভিন্ন রকম গাছ এই বসিয়েছি। এই দেখুন এখানে দেখুন ফুল ফুটে আছে, আর ওই একটা ফুল ফুটে আছে, ওখানে ফুল ফুটে আছে দেখুন, ঠিক আছে। আর এই বাহারি গাছ কত রকম লাগিয়েছি দেখুন, সেই ধার পর্যন্ত পুরো আমার মানে জায়গা সেই ধার পর্যন্ত। তার এপাশে এই পর্যন্ত, এপাশেও গাছ লাগানো আছে ওই পার পর্যন্ত। আর এখানে দেখুন বাড়ির গেটের সামনে দুটো গোলাপ ফুল গাছ বসিয়েছিলাম, এই ছোটো ছোটো ফুল হয়েছে। এই ফুলটা অ্যাকচুয়ালি আগে বড় হতো, গাছের ডালটা অনেকটা বড় হয়ে গেছে, কাটাকাটি হয়নি বলে এখন ছোটো ছোটো ফুল হচ্ছে। দেখুন বন্ধুরা, এই ফুল হয়ে আছে এখন গোলাপ ফুল। হ্যাঁ, আর এখানে টপে কিছু কাগজ ফুলের গাছ লাগিয়েছি, এই দেখুন টপে দেখতে পাচ্ছেন, এই একটা ওই একটা, আর ওই সামনে ওই একটা দেখি, দেখুন একটা লাগিয়েছি, এটা পাতাটাও একটু কালারিং মতো আছে। আর এখানে এই দুটো গাছ লাগিয়েছি, এটা সাদা সাদা ছোটো ছোটো ফুল হয়। আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখুন আমার বাড়ির সামনের পরিবেশটা দেখুন, পুরো দেখুন মানে গাছে ভর্তি পুরো দেখুন। কোনো আশেপাশে কোনো বাড়ি নেই কিন্তু আমার বাড়ির আশেপাশে একদম ফাঁকা পরিবেশে আমি থাকি এবং সবুজে সবুজ। জানেন তো বন্ধুরা, এই আপনার সঙ্গে কথাবার্তা বলি মনটা ভালো থাকে, ঠিক আছে। এই কাজ বাজ করে সকালবেলা পাখির কাজ বাজ করে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, তা ভাবলাম একবার বন্ধুদের সঙ্গে কথা বলি বা একটুখানি এই আমার পরিবেশটাকে তুলে ধরি, ঠিক আছে। সেই জন্যই ভিডিওটা বানাতে শুরু করলাম। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমার দিদিভাই এই সিনুকে নিয়ে বসে আছে, আর ঋত্বিকের আজকের পরীক্ষা আছে, স্কুলে গেছে, আর কালুরও খেতে দেওয়া হয়ে গেছে, খাবার এখনো খায়নি এই, হ্যাঁ কিছুটা খেয়েছে। দেখুন বন্ধুরা কালু কেমন, কালু হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। চলুন বন্ধুরা, এবার আমার বাগানের দিকে যাওয়া যাক, কেমন ফুল ফুটে যায় দেখি। দেখুন এই একটা গাছে নতুন ফুল এসেছে, কি সুন্দর কুঁড়ি অনেকটা আছে, গোল গোল কুঁড়ি। এখানে দেখুন একটা কালার, আর এই একটা এই দুটো একই কালার, আর এখানে হয়েছে। আর এইখানে জবা ফুল হয়েছে গাছ, জবা ফুল, এই যে জবা ফুল দেখুন। আর পুরো জল ভর্তি হয়ে গেছে, পুরো আমার বাগান ডুবে গেছে বন্ধুরা। আর ওইখানে দেখুন একটা জবা ফুল গাছে প্রচুর জবা ফুল হয়েছে, আর এই সাদা গাছটায় প্রচুর ফুল হয়। আজকে যেহেতু বৃষ্টি প্রচণ্ড হচ্ছে বলে ফুলগুলো সব মানে নিচু হয়ে গেছে। হ্যাঁ, তা গাছের গোড়ায় জলও দাঁড়িয়ে গেছে। তা বন্ধুরা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখি পুকুরের দিকে যাওয়া যাক।
একটা সাদা ফুল গাছে কুড়ি এসছে, এখানে একটা চন্দন গাছে এসছে কুড়ি। আর এই দেখুন বন্ধুরা, কত ফুল হয়ে আছে। আর আমার পুকুর দেখো পুরো ডুবে গেছে, পুকুরটা পুরো ডুবে গেছে। আমার ছোট্ট মতো পুকুর, এতে আমি আমার মনের মতো মানে ছোটো মাছ ছাড়ি না, একটু বড় বড় সাইজের মাছ ছাড়ি, মানে যেটাকে একটু বড় সাইজ বা ছোটো মাছ ছাড়লে কেটে যায় অ্যাকচুয়ালি, ছোটো পুকুর তো একটু বড় সাইজ ছাড়লে সেটা একটু তাড়াতাড়ি একটু বাড়ে, সেই হিসাবে বাচ্চা মাছ ছাড়ি না, একটু সামান্য বড় সাইজ মাছ ছাড়া হয়। আর এখানে লেবু গাছ লাগানো হয়েছে। আর এখানে এটা কি গাছ হয়েছে জানি না, খুব সুন্দর দেখতে লাগছে বলে সেজন্য আমি আর ওই গাছগুলোকে নষ্ট করিনি। কি সুন্দর দেখুন এই গাছগুলো, অবশ্যই কোনো বন্ধু যদি জানেন অবশ্যই বলবেন এগুলো কি গাছ। আর এখানে তো পায়রার জন্য এখানে হচ্ছে তোমার রাম তুলসী গাছ এই বসানো আছে, আর এটা এমনি তুলসীর গাছ বসানো আছে, আর ওইখানে একটা অ্যালোভেরা গাছও বসানো আছে, দেখানো হলো না, চলে এলাম। আর এইগুলো কাগজ ফুলের গাছ বসিয়েছি, এই যে এখন ফুল আসেনি। এখানে একটা এই একটা বসিয়েছি হয়েছে, এই একটা হয়েছে, এই একটা কালারফুল কাগজ ফুলের গাছ। আর এই গাছগুলো কি সুন্দর ফুল এসছে দেখুন, ছোট ছোট গাছে সবে বসিয়েছে এগুলো। এই একটা ফুল ফুটে আছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর কালার, হালকা মতো কালারটা। আর বাড়ির সামনে তো পুরো জলে জল হয়ে গেছে, দেখতেই বুঝতেই পারছেন। আর এখান থেকে সোজা রাস্তার দিকে চলে গেছে, পুরো একদম যে গাছপালা বসানো আছে এই গাছ দেওয়া আছে, বাহারি গাছ, টোটালি আমার জায়গায় আমি বসিয়েছি এটা সোজা করে। আর এপারটা ওই পার যে দূর পর্যন্ত গাছ বসানো আছে এই পর্যন্ত আমার। আর এই আমার তাওয়া তো জানেন তো পায়রা, আমরা এখান থেকেই পায়রা উড়িয়ে পায়রার ভিডিও শ্যুট করাই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, অ্যাকচুয়ালি তখন ছাদে ওঠা হয় না। আর বাড়ির পরিবেশটা চারিদিকে তো গাছপালা দেখেছেন আপনারা, আগেও দেখেছেন এবং অনেকবার ভিডিও তুলে ধরেছি আমি, ঠিক আছে। আশেপাশে খুব একটা বাড়ি নেই, আর একটু দূরে একটু বাড়ি আছে। তা এবার বন্ধুরা তাহলে দেখা হবে বিকালবেলা, ঠিক আছে। এখন আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে নিই, আর বিকালবেলা পায়রার ভিডিও বানাবো, মানে পায়রার ওখানে যাব, ঘরে, পায়রার ঘরে, সেখানে গিয়ে পায়রাকে হচ্ছে তোমার কীভাবে কী ওষুধপালা দেবো সেটাই আপনার সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা। ঠিক আছে, এখন আবার পরে দেখা হবে। তা বন্ধুরা এখন চলে এসেছি ছাদে বিকালবেলা। তা সকাল থেকে সেই বৃষ্টি হয়েই যাচ্ছে, দুপুরে তো আপনাদেরকে গাছপালা দেখালাম, তা এখন তো সকাল থেকে সত্যি কথা বলতে পায়রার জলও দেওয়া হয়নি আর দানাও দেওয়া হয়নি। আর এই বিকালবেলা এবার পায়রার জল দানা দেওয়া হবে, এসে গেছে এখন পায়রার ঘরে। আর বাইরের পরিবেশটা দেখতে পাচ্ছেন তো, এখন বৃষ্টি হয়েই যাচ্ছে, পুরো নেট ভিজে একদম।
আর পায়রাগুলো সকাল থেকে ছাড়াও হয়নি, বাইরে এইভাবেই আছে। তা আজকে সত্যিকার ওয়েদারটা খারাপ, অ্যাকচুয়ালি অন্য ওষুধ দেওয়ার কারণ ছিল, হ্যাঁ উচিত ছিল আমার অন্য ওষুধ দেওয়া, কিন্তু কিছু করার নেই। যেহেতু কৃমির ওষুধ করেছিলাম, আপনারা দেখেছেন এর আগের ভিডিওয়, তা সেই হিসাবে এদের এখন লিভার টনিক চলছে। যেহেতু কৃমির ওষুধ করেছি, মিনিমাম তো 3 থেকে 4 দিন লিভার টনিক দিতে হবে না, যাতে ওদের খাওয়াটা আবার আগের মতো ফিরে আসে। সেই জন্য বন্ধুরা একটা গুরুত্বপূর্ণ লিভার টনিক আজকে শেয়ার করব। পায়রাকে ব্যবহার করলে খুব সুন্দর পায়রার থাকেও, পায়রা সুস্থও থাকে যেমন তেমন পায়রা টেনে খায়ও। চলুন এবার কথা না বাড়িয়ে কী ওষুধ আমি ব্যবহার করি সেটাই আপনাদেরকে শেয়ার করবো আজকে। তা বন্ধুরা জল নিয়ে নিয়েছি দুটো বালতিতে, এটা এমনি ধোয়ার জল, আর এটা হচ্ছে পায়রাকে দেবো, ঠিক আছে। আর ওষুধটা দেখাই, এটা এই দেখুন, এই ওষুধটা লিভ 52 হিমালয়া কোম্পানির, এর খুব সুন্দর কাজ। আমি দীর্ঘদিন এই ওষুধটা ব্যবহার করি এবং আমি নিজেও খাই। একটু খাওয়া দাওয়ার এনার্জি চলে গেলে আমি নিজেও খাই। সত্যি কথা এই ওষুধটা খুব ভালো কাজ। তো চলুন বন্ধুরা জলে এবার মিশিয়ে দিই ওষুধটা। এবারে কি করব, এই নিয়ে নিয়েছি, মনে লিটারে 5 ml করে দিতে হয় ওষুধের নিয়ম। আমি ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করি, তারপরে এইগুলো ব্যবহার করি। হ্যাঁ, ডাক্তারবাবু যেমন বলে, আমাদের এখানে মোড়ে একটা জানাশোনা ডাক্তার দোকান আছে, সেটা আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। তা সেই ডাক্তারবাবু যেমনটি বলে তেমনভাবেই আমি ওষুধগুলো পরিচালনা করি, পায়রা তাতেই সুস্থ থাকে। তা মোটামুটি এইভাবে জলটা ঘুরিয়ে নেবো, নিলে একদম জলের সঙ্গে মিশে গেল ওষুধটা। এইবার পায়রাকে পরিবেশন করব। এই নিয়ে নিলাম, এবারে হাঁড়ি পায়রাগুলো দেবো। আহ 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 আয় আয় আয়। সত্যি কথা বলতে আজ ওয়েদারটাও খারাপ, আর এদেরকে জলও একটু দেরি করে দিলাম আজকের। আহ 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 জল পিপাসা খুব জোরে পেয়ে গেছে এদের। আহ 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 অ্যাকচুয়ালি পায়রারাও একটু হলেও স্বাদ বুঝতে পারে জলের। দেখুন সকাল থেকে জল খায়নি, তবুও কিন্তু পায়রারা জল খেলো না, ঠিক আছে। আহ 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 দেখা যাক এই ঘরে কি হয়, নিচের ঘরে। আহ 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 অ্যাকচুয়ালি এইভাবে জলটা দিলে কি হয়, অ্যাকচুয়ালি যাদের সময় নেই তাদের হচ্ছে একেবারে জল দিয়ে রাখলেও সেটা খেলে আলাদা ব্যাপার, কিন্তু আমরা যেহেতু এক টাইম জল দিই পায়রার, জল দেখাই বা, ঠিক আছে, বড়দের সময় দু টাইম দেখাই, আর এখন ওয়েদার খারাপ হয়েছে এক টাইম জল দেখাচ্ছি হয়ে যাচ্ছে। তা এরপরে হয়তো আরেকবার দেখাবো, যে খাবে খাবে, না খাবে না খাবে, আরেকবার দেখিয়ে নেবো। কিন্তু পায়রা এইভাবে জল দিলে কি হয়, পায়রা হচ্ছে জলের নোংরাটা হয় না, এই হচ্ছে ব্যাপার। আর না হলে এমনি জলের জায়গা করতে গেলে এখন বিভিন্ন রকম জলের জায়গা উঠেছে, সেই জায়গায় জল দিলে ভালো হয়। তাতে কি হয়, পায়রার ময়লা পটি ফটি ওতে আর পড়ে না, এই জন্যেই বলা, এছাড়া অন্য কিছু নয়। আহ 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 আহ। এই ঘরের বাচ্চাগুলো অন্য ঘরে আলাদা করে দিয়েছি। পায়রাগুলো বোধহয় স্বাদ বুঝতে পারছে জলের, সেই জন্য ওষুধ দেওয়া আছে বলে ওষুধ জল হালকা করে অল্প করে খাচ্ছে। দেখুন কিরকম হালকা করে খেয়ে আর খাচ্ছে না। তো এবারে পায়রাগুলোকে খেতে দিয়ে দেবো। তা বন্ধুরা, এই ওষুধটা দেওয়ার নিয়ম কিন্তু খালি পেটে, লিভার টনিক অ্যাকচুয়ালি খালি পেটে দিলে ভালো কাজ হয়। অ্যাকচুয়ালি সকালে দেওয়ার নিয়ম, কিন্তু আমি হচ্ছে বিকালবেলা দিলাম, খাবার আগেই দিলাম জলটা, কেননা এবারে খেতে দেবো। টুকটাক যা নিচে পড়ে আছে ওইগুলো খাচ্ছে, কারণ লিভার টনিক খালি পেটে খেলে ভালো কাজ হয় আর কি। সেই জন্যে খেতে দেওয়ার আগেই পায়রাকে লিভারের জলটা দেওয়াই দরকার, সেই জন্য আমি প্রথমে লিভার জলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর যদি কোনো ভাইয়ের উপকারে আসে একবার ব্যবহার করে দেখতে পারেন। আর ভিডিওটা আপনারা যেইভাবে সাপোর্ট করছেন আমার খুব ভালো লাগছে, আপনারা আমাকে সাপোর্ট করুন। আমি যেটুকুনি জানি, আমি যেভাবে পায়রাকে সুস্থ রাখি সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। এবং আপনারা আমাকে যে পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন, সেইটা কিন্তু আমার সত্যিই খুব ভালো লাগছে। যে আমি তো সবাইকে দেখতে পাচ্ছি না ভিডিওর মাধ্যমে, কিন্তু আমার এই ভিডিও আপনারা দেখে যে আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমি খুব খুশি আমি। তা এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করুন, যাতে আর নতুন নতুন ভিডিও বানাতে পারি এবং আমার পায়রা যেন সুস্থ থাকে সেটাও আমার কামনা করবেন। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, আবার নতুন একটা পায়রা ভিডিও দেখা হবে।